আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহমুদ হাসান, সহকারী শিক্ষক, কৃষি শিক্ষা, গ্রিনফিল্ড স্কুল অ্যান্ড কলেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব কৃষি শিক্ষা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। দ্বিতীয় অধ্যায়ের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, এই দুটো পর্ব নিয়ে আমরা আলোচনা করব। তো দ্বিতীয় অধ্যায়ের শুরুতে আমাদেরকে দ্বিতীয় অধ্যায়ের মূল টাইটেলটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে। দ্বিতীয় অধ্যায়ের শিরোনামটা হলো ভূমি সম্পৃক্ত কৃষি প্রযুক্তি, ল্যান্ড রিলেটেড এগ্রিকালচারাল টেকনোলজি। মানে এই দ্বিতীয় অধ্যায়ে আমরা যা কিছু পড়ব সব কিছুই হলো ল্যান্ড সংক্রান্ত, মানে মাটি সংক্রান্ত। কৃষিকাজ করার প্রক্রিয়াই হলো কৃষি প্রযুক্তি। মানে একটা কৃষিকাজ কিভাবে আমরা করি সেই প্রক্রিয়াটাকেই বলা হয় কৃষি প্রযুক্তি। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করছি কৃষিকাজকে সহজ করার জন্য। অনেক নতুন নতুন কৃষি প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে। মানুষ তার প্রয়োজন অনুযায়ী সে সকল কৃষি প্রযুক্তি গ্রহণ করছে, যেমন মাটি সংশোধন, মাটির বুনট রূপান্তরকরণ, ভূমি সংরক্ষণ, মাটির উর্বরতা ও উৎপাদন ক্ষমতা বৃদ্ধি ও সংরক্ষণ এবং সেচ ব্যবস্থাপনায় নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে। প্রযুক্তি যত উন্নত হবে কৃষির তত অগ্রগতি হবে। দেশের ক্রমবর্ধমান ভূমি থেকে ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা পূরণের জন্য উন্নত প্রযুক্তির বিকল্প নেই। এই অধ্যায় পাঠ করে আমরা যা যা শিখব সেই বিষয়ের একটা তালিকা এখানে দেওয়া হয়েছে। আমি এই তালিকাটা পড়ছি না, কারণ আমরা যা যা শিখব তা এক এক করে আমরা শেখাবো। এটি এটি আমাদের আপাতত দরকার নেই। এবারে আমরা পাঠ এক সম্পর্কে আলোচনা করব। পাঠ এক এর আলোচ্য বিষয় হলো মাটির বিক্রিয়া। মাটির বিক্রিয়া বা সয়েল রিয়াকশন। মাটির ভেতরে যে রাসায়নিক বিক্রিয়াগুলো হয় সেই বিক্রিয়া সম্পর্কে আমরা আলোচনা করব।
মাটি সম্পর্কে ধারণা প্রকৃতপক্ষে মাটি ব্যবহারকারীর দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। একজন নির্মাণ প্রকৌশলীর নিকট মাটি হচ্ছে নির্মাণের ভৌত ভিত্তি। একজন ভূতত্ত্ববিদ এর মতে খনিজের ধারক, কিন্তু কৃষিবিদ মাটিকে ফসল, উদ্ভিদ, মাছ ও পশুখাদ্য উৎপাদনের আবশ্যিক মাধ্যম হিসাবে বিবেচনা করেন। কৃষি বিবেচনায় উদ্ভিদ ও জীব উৎপাদন সংক্রান্ত ব্যবস্থাপনা ও ব্যবহার মাধ্যম তথা এসব কর্মকাণ্ডের উপযোগী ভূতক ভূত্বকের ওপর নরম অংশকে মাটি বলা হয়। মানে আমরা কৃষিবিদ যারা আছি তারা মাটিকে বলেছে মাটি হলো একটি নরম অংশ, যেখানে আমরা কি করি, গাছ লাগাই অথবা জীব উৎপাদন করি। কিন্তু এটা হলো কৃষিবিদের বা যারা কৃষিবিদ তাদের ধারণা, কিন্তু বিজ্ঞানীদের কিছু আলাদা আলাদা সংজ্ঞা আছে। যেমন মৃত্তিকা বিজ্ঞানী ভ্যাসেলি ডোকুচেভ এর মতে খনিজ পদার্থ, জৈব পদার্থ যা জীবকার্যের সমন্বয়ে গঠিত উদ্ভিদ জন্মানোর উপযোগী পরিবর্তনশীল ভূ উপরিস্থ প্রাকৃতিক বস্তুকে মাটি বলে। এর মানে হলো মাটি তৈরি হয়েছে খনিজ পদার্থ দিয়ে। এই খনিজ পদার্থের ওপরে যখন গাছপালা জন্ম নেয় তখন এটি হয়ে যায় মাটি। তারপরে যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ ইউএসডিএ তারা একটি সংজ্ঞা দিয়েছে, সেটি হলো মাটি হচ্ছে প্রাকৃতিক বস্তুর সমষ্টি যা ভূপৃষ্ঠকে স্তরাকারে আবরিত করেছে, যা শিলা থেকে জলবায়ু ও জীবকার্যের সমন্বয়ে গঠিত, যা সময়ের ব্যবধানে পরিবর্তিত হয়ে অবস্থান ভেদে বর্তমান রূপ লাভ করেছে এবং সেখানে গাছ জন্মায়। সয়েল রিয়াকশন কি? মাটির রাসায়নিক কিছু ধর্ম রয়েছে।
মাটি অম্লীয় এবং ক্ষারীয় হয়ে থাকে। এর একক হল পিএইচ বা অম্লমান। সংজ্ঞা অনুসারে মাটিতে হাইড্রোজেন আয়নের ঘনত্বের ঋণাত্মক লগারিদমকে মাটির অম্লমান বলে। একে গ্রাম পার লিটার এককে প্রকাশ করা হয়। পিএইচ সমান minus log hydrogen ion. P H এর মূল অর্থ হল পন্ডাস, যার অর্থ ওজন। পিএইচ, পিএইচ কথাটার পি মানে কি? পি মানে হলো পন্ডাস, ওজন, হাইড্রোজেনের ওজন। হাইড্রোজেনের ওজন প্রতি লিটারে কত, সেটি সেটির ঋণাত্মক লগারিদম হলো এর মান। এক থেকে চোদ্দ সংখ্যা দ্বারা অম্লমান উল্লেখ করা হয়। কোনো মাটির অম্লমান সাতের নিচে হলে তা মাটির, সেটাকে আমরা বলি অম্লীয় মাটি, আর অম্লমান সাতের উপরে হলে সেটিকে মাটির ক্ষারত্ব প্রকাশ করে। তার মানে যে মাটি মাটির অম্লমান সাত, সেটিকে আমরা বলি নিরপেক্ষ মাটি। তার মানে মাটি অম্লমান অনুসারে তিন প্রকার। অম্লীয় মাটি, যার অম্লমান সাতের কম সেটি হলো অম্লীয় মাটি, যার অম্লমান সাত সেটি হলো নিরপেক্ষ মাটি, আর যার অম্লমান সাতের বেশি সেটি হলো ক্ষারীয় মাটি। ধরা যাক কোনো এক লিটার দ্রবণে হাইড্রোজেনের হাইড্রোজেন আয়নের পরিমাণ ten to the power minus six gram, তাহলে ওই দ্রবণের পিএইচ কত? এই ধরনের অঙ্ক পরীক্ষা আসতে পারে, দুই নম্বরের জন্য আসতে পারে। তো এই দ্রবণের পিএইচ এর মান নির্ণয় করার জন্য আমরা প্রথমে সূত্রটা লিখব। P H equal to minus log H plus equal to log, উল্টিয়ে দিলে কিন্তু মাইনাস চলে যাবে, উল্টিয়ে দেওয়া হবে, উল্টিয়ে তারপরে এইচ প্লাসের জায়গায় ten to the power minus six লিখতে হবে, তারপরে সিক্সটাকে পাশে নিয়ে যেতে হবে, পাশে নিয়ে গেলে সিক্স লগ টেন সমান সমান সিক্স, তাহলে পিএইচ এর মান হবে সিক্স। কোনো দ্রবণে সক্রিয় আয়নের ঘনত্ব যত বেশি হবে তার পিএইচ এর মান তত কম হবে, অম্লত্ব তত বৃদ্ধি পাবে।
অর্থাৎ হাইড্রোজেনের ঘনত্ব যত বেশি হবে পিএইচ এর মান আমরা তত কম পাবো। আচ্ছা, অন্যদিকে কোনো দ্রবণে সক্রিয় হাইড্রক্সিল আয়নের ঘনত্ব যত বেশি হবে হাইড্রোজেন আয়ন তত কমে যাবে, পিএইচ এর মান তত বাড়বে এবং ক্ষারত্ব তত বৃদ্ধি পাবে। এবার আমরা জানব মাটির বিক্রিয়া শ্রেণী ও অম্লমানের মাত্রা। কৃষিক্ষেত্রে ব্যবহারের সুবিধার্থে বিক্রিয়ার ভিত্তিতে মাটিকে বিস্তারিতভাবে সাতটি শ্রেণীতে ভাগ করা যায়। যথা এক নম্বরে আছে অত্যধিক অম্ল। এই অত্যধিক অম্ল এর অম্লর মাত্রা হলো চার দশমিক পাঁচের নিচে। আরেকটি হলো অধিক অম্ল, এটির মাত্রা চার দশমিক ছয় থেকে পাঁচ দশমিক পাঁচের নিচে। আরেকটি হলো মৃদু অম্ল, এটির মাত্রা পাঁচ দশমিক ছয় থেকে ছয় দশমিক পাঁচের নিচে। আরেকটি আছে নিরপেক্ষ, নিরপেক্ষ এর অম্লমানের মাত্রা হলো ছয় দশমিক ছয় থেকে সাত দশমিক তিন। আরেকটি যেটি আছে সেটি হলো মৃদু ক্ষার, এটির মাত্রা সাত দশমিক চার থেকে আট দশমিক চার পর্যন্ত। এরপরে যেটি আছে ছয় নম্বরে যেটি আছে সেটি হলো অধিক ক্ষার, সেটি আট দশমিক পাঁচ থেকে নয় পর্যন্ত। সাত নম্বরে আছে অত্যধিক ক্ষার, সেটি নয় এর অধিক হয়ে থাকে। সারের কার্যকারিতার ওপর সারের কার্যকারিতার ওপর মাটির পিএইচ এর একটি প্রভাব রয়েছে। ফসল ফলানোর জন্য মাটিতে যে সকল সার প্রয়োগ করা হয় তাদের কার্যকারিতা মাটির পিএইচ এর ওপর নির্ভরশীল। যেমন মাটির অম্লত্ব কমলে অর্থাৎ পিএইচ এর পিএইচ বাড়লে মাটিতে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশের প্রাপ্যতা বাড়ে। দুই নম্বর, মাটির অম্লমান পাঁচ থেকে সাত হলে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের দ্রবণীয়তা বা প্রাপ্যতা দুই থেকে তিন গুণ বেড়ে যায়। এটার জন্য একটি তালিকা রয়েছে। যেমন এই তালিকায় প্রথমে বলা হয়েছে যে পিএইচ এর মান যদি চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক চার হয় তবে নাইট্রোজেনের প্রাপ্য প্রাপ্যতা হয় বিয়াল্লিশ শতাংশ, ফসফরাসের প্রাপ্যতা হয় সাতাশ শতাংশ, পটাশের প্রাপ্যতা হয় তেতাল্লিশ শতাংশ। পিএইচ এর মান যদি আর একটু বাড়ে অর্থাৎ পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক চার হয় তবে নাইট্রোজেনের প্রাপ্যতা আরও বেড়ে যায়।
আট তিরাশি শতাংশ হয় তখন সেটি হয়ে যায় তিরাশি শতাংশ, ফসফরাসের প্রাপ্যতা পঁয়তাল্লিশ শতাংশ এবং পটাশের প্রাপ্যতা একাশি শতাংশ হয়ে যায়। পিএইচ এর মান যদি আরও বাড়ানো হয় তাহলে, অর্থাৎ ছয় দশমিক পাঁচ থেকে সাত দশমিক পাঁচ করা হয়, তাহলে নাইট্রোজেনের প্রাপ্যতা আরও বেড়ে যায়, অর্থাৎ চুরানব্বই শতাংশ হয়, ফসফরাসের প্রাপ্যতা হয় পঁচাত্তর শতাংশ, পটাশিয়ামের প্রাপ্যতা হয় তিরানব্বই শতাংশ। আচ্ছা, জেনে রাখা ভালো যে মৃত্তিকা দ্রবণে যে পরিমাণ হাইড্রোজেন আয়ন মুক্ত অবস্থায় থাকে তাকে সক্রিয় অম্লত্ব এবং কর্দমকণা বা কলয়েডে যে পরিমাণ হাইড্রোজেন আয়ন আবদ্ধ বা শোষিত অবস্থায় থাকে তাকে প্রচ্ছন্ন অম্লত্ব বলে। এই চার্টে আমরা দেখতে পাচ্ছি পিএইচ এর মান যখন চার এবং পাঁচ তখন সেটাকে বলা হচ্ছে অম্লীয়। পিএইচ এর মান যখন ছ সাড়ে পাঁচ থেকে সাড়ে সাত পর্যন্ত তখন সেটি হলো নিরপেক্ষ, আর সাড়ে সাত থেকে সাড়ে সাত থেকে নয় পর্যন্ত হলো ক্ষারীয়। তো এই পর্যন্ত আমাদের মোটামুটি কৃষিতে অম্লীয় অম্লীয় মানের একটি চার্ট এখানে দেখানো হয়েছে। পিএইচ এর মান কিন্তু শূন্য থেকে চোদ্দ পর্যন্ত হতে পারে, কিন্তু চোদ্দ নয়ের বেশি কিন্তু পিএইচ দেখা যায় না এবং মাটিতে চারের কম পিএইচ খুব একটা দেখা যায় না। তাই এই ছাড় এই চার্টটা ছোট করে দেখানো হয়েছে। এবার আমরা পাঠ দুই নিয়ে আলোচনা করব। পাঠ দুইয়ের আলোচ্য বিষয় হলো মাটির অম্লত্ব। কোন মাটির অম্লমান সাতের নিচে নেমে এলে উক্ত মাটিতে অম্লত্ব সৃষ্টি হয়। মাটিতে বিভিন্ন প্রকার পুষ্টি উপাদানের সহজলভ্যতা মাটির অম্লত্বের তীব্রতার সাথে সম্পর্কযুক্ত। অম্লত্বের হ্রাস বৃদ্ধির জন্য উদ্ভিদ, পানি ও অণুজীবের মধ্যে প্রতিক্রিয়া দেখা যায়। মাটিতে অম্লত্ব বৃদ্ধির প্রতিক্রিয়াসমূহ নিম্নরূপ। মাটির অম্লত্ব বৃদ্ধির সাথে সাথে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের প্রাপ্যতা কমতে থাকে। মাটিতে আয়রন, জিঙ্ক ও ম্যাঙ্গানিজের সহজলভ্যতা বৃদ্ধি পায়। মাটিতে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের সহজলভ্যতা হ্রাস পায়। মাটিতে আয়রন ও অ্যালুমিনিয়ামের অতিরিক্ততাজনিত বিষাক্ততা সৃষ্টি হয়, মানে আয়রন এবং অ্যালুমিনিয়াম খুব বেশি হয়ে যায়।
মাটিস্থ অণুজীবসমূহ বিশেষ করে ব্যাকটেরিয়া হ্রাস পায়। অম্ল মাটিতে বীজের অঙ্কুরোদ্গম ভালো হয় না, তবে অম্ল মাটিতে চা, আনারস, কমলালেবু ভালো জন্মে, কিন্তু এক্ষেত্রে পিএইচ এর মান চার দশমিক পাঁচ থেকে ছয় এর মধ্যে থাকা আবশ্যক। মাটির ভৌত ধর্মে প্রভাব ফেলে, রোগের প্রকোপ বৃদ্ধি পায়, গাছের বৃদ্ধি ব্যাহত হয়। লেগিউম জাতীয় গাছে নডিউল উৎপাদন কমে যায়, ফসফরাস, কোবাল্ট ও জিঙ্ক উৎপাদনের সহজলভ্যতা কমে যায়। মাটিতে অম্লত্বের কার্যক্রম। প্রথম প্রক্রিয়া, মাটির গায়ে প্রথমে হাইড্রোজেন আয়ন লেগে যায়, কারণ মাটি হলো নেগেটিভ চার্জযুক্ত, তাই পজিটিভ চার্জযুক্ত অণুগুলো বা পজিটিভ চার্জযুক্ত পরমাণুগুলো মাটির সাথে লেগে যায়। এর সাথে ক্যালসিয়াম কার্বনেট যুক্ত হয়। ক্যালসিয়াম আয়নটা মাটির হাইড্রোজেনকে রিপ্লেস করে বসে যায় এবং পানি, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। অম্ল মাটিতে ক্যালসিয়াম কার্বনেট বা চুন দিলে মাটির কর্দমে হাইড্রোজেন আয়নের বদলে ক্যালসিয়াম আয়ন যুক্ত হয় এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। প্রক্রিয়া দুই, মাটিতে হাইড্রোজেন আয়ন যুক্ত হয়, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আয়ন যখন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যখন আসে, এই অণুটা যখন আসে, এই অণুর থেকে কাল ক্যালসিয়ামটা বের হয়ে যায়, বের হয়ে হাইড্রোজেন আয়নকে রিপ্লেস করে সেখানে বসে যায়। তিন নম্বর প্রক্রিয়া হলো অ্যালুমিনিয়াম আয়ন অনেক সময় মাটির সাথে লেগে থাকে, তখন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যদি যোগ করা হয় তাহলে ওই অ্যালুমিনিয়ামকে সে রিপ্লেস করে ফেলে। অম্লীয় মাটিতে হাইড্রোজেনের বদলে অ্যালুমিনিয়াম থাকলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়। এবার আমরা জানব অম্ল মাটির বৈশিষ্ট্য। অম্ল মাটিতে পিএইচ এর মান কম হয়, অম্ল মান বাড়লে ফসফরাস মাটির সাথে আবদ্ধ হয়ে এর প্রাপ্যতা কমে যায়। অম্লত্ব বৃদ্ধির সাথে হাই নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও ফসফরাসের সালফারের দ্রব দ্রবণীয়তা কমতে থাকে। ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের প্রাপ্যতা কমে যায়। লৌহ ও অ্যালুমিনিয়ামের দ্রবণীয়তা বেড়ে বিষাক্ততা দেখা দিতে পারে। অম্লত্ব তীব্রতর হলে অণুপুষ্টির দ্রবণীয়তা ও অণুজীবের কার্যাবলী কমে যায়।
অম্ল মাটিতে চুন প্রয়োগ ব্যতীত অধিকাংশ মাঠে ফসল চাষ করা যায় না। ছত্রাকের কার্যাবলী বাড়ে, ব্যাকটেরিয়া ও অ্যাক্টিনোমাইসি মাইসিটিস এর কার্যাবলী কমে যায়। মাটিতে প্রয়োগকৃত জৈব পদার্থ সহজে বিয়োজিত হয় না। তামা, বোরন এর এবং দস্তার সহজলভ্যতা বৃদ্ধি পায়। অম্লমানের উপর ভিত্তি করে ফসল নির্বাচন। ব্লুবেরি, চা, কফি, আনারস, কমলালেবু এগুলো চার থেকে চার পাঁচ দশমিক পাঁচ এই পিএইচ এর ভেতরে ভালো জন্মে। পিএইচ এর মান যখন পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক আট, তখন গোল আলু, গম, ভুট্টা, টমেটো, বরবটি, তামাক এগুলো ভালো হয়। আর পিএইচ এর মান যখন সিক্স পয়েন্ট এইট থেকে এইট, তখন ধান, গম, তুলা, সরিষা, নারকেল, সুগার বিট, পুঁই শাক, বাঁধাকপি, তাল, খেজুর এগুলো ভালো হয়। আচ্ছা, চা, আলু এবং নারিকেল এই তিনটি ফসল অম্ল সহনশীল ফসল, মানে এটি অম্লীয় মাটিতে তেমন কোনো প্রভাব ফেলে না। অম্লীয় মাটির গুরুত্ব বা মাটির অম্লমানের গুরুত্ব, অম্লীয় মাটির গুরুত্ব না, এটা হলো অম্লমানের গুরুত্ব, পিএইচ পিএইচ এর গুরুত্ব। অম্লমান দ্বারা মাটির উর্বরতা বিষয়ে ধারণা পাওয়া যায়, মানে পিএইচ এর মান দেখে আমরা সেই মাটির উর্বরতা সম্পর্কে ধারণা লাভ করতে পারবো। মৃত্তিকায় খনিজ দ্রবীভূতকরণের ক্ষেত্রে মৃত্তিকা অম্লমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তীব্র অম্ল মাটিতে চা, কফি, আনারস, ব্লুবেরি ইত্যাদি ভালো জন্মে। তীব্র অম্ল মাটিতে অণুজীবের কার্যাবলী, রাসায়নিক সারের রূপান্তর ও জৈব পদার্থের বিয়োজন হার কম। অম্ল মাটিতে বীজের অঙ্কুরোদ্গম ভালো হয়। ফসলের ওপর অম্ল অম্ল মাটির প্রভাব বা অম্লত্বের প্রভাব। অম্লীয় মাটিতে অ্যালুমিনিয়াম ও ম্যাঙ্গানিজ বৃদ্ধি পাওয়ায় সংবেদনশীল ফসলে বিষক্রিয়া সৃষ্টি হয়। পর্যায়ক্রমে গ্রহণযোগ্য পুষ্টি উপাদানের পরিমাণ কমে যায়, ফলে অণুজীবের কার্যক্ষমতা কমে যায়, ফসলের রোগ বৃদ্ধি পায়, গাছের বৃদ্ধি কমে যায়। লিগিউম জাতীয় গাছে নডিউল উৎপাদন কমে যায়, গাছে হলুদ বা নেক্রোটিক লক্ষণ দেখা যায় এবং মূলের বৃদ্ধি কমে যায়। ফলশ্রুতিতে ফসলের ওপর অম্লত্বের নেতিবাচক প্রভাব ফেলে এবং ফলন কমে যায়। তো আজকে আমাদের পড়া এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা পর্ব তিন থেকে আলোচনা করব। ধন্যবাদ সবাই।